হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি বানাবো মোচার তরকারি। ওই জন্য প্রথমে মোচাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে এগুলো একটু কেটে পর ছোটো ছোটো করে কেটে পর একটু নুন আর হলুদ জলে ভিজতে দিয়েছি, তাতে কষটা বেরিয়ে যায়। কষটা বেরিয়ে গেলে তরকারিটা তিতো বা কষা কিছু লাগে না, ঠিকই লাগে। তারপর আমি কলা মোচাটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা হতে হতে আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটা মুসুরির ডালটা ভেজে নিয়েছি। তারপর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা ভালো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা কষতে কষতে ওইদিকে তখন আমি মোচাটা রেডি করে নিয়েছি। তারপরে মোচাটা সিদ্ধ করা মোচাটা ওই তরকারিটার মধ্যে ঢেলে দেবো। তারপর মোচাটা ভালোভাবে কষতে থাকবো। মোচাটা কষা হয়ে এলে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এবার দেখো,
তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা প্রায় হয়েই এসেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বাই।